হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই তো আল্লাহর রহমতে আমরা সবাই ভালোই আছি। আমি আজকের ভিডিওটা শুরু করেছি সেহরি থেকে। এখানে হচ্ছে আমি কিছু রান্না বান্না করে নিচ্ছি সেহরির জন্য। তো এদিকে কিছু ট্যাংরা মাছ আমি লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে একটু হলুদ মরিচ মাখিয়ে ফ্রাই করে নিচ্ছি। তো আমরা আসলে যেভাবে নর্মাল মাছ রান্না করে থাকি ওইভাবেই রান্না করতেছি। আর এগুলো আসলে ফ্রেশ মাছ না, ফ্রোজেন। আমাদের দেশের বাহিরে তো ফ্রেশ মাছ পাওয়াই যায় না, যেগুলো পাওয়া যায় ওগুলো হচ্ছে সামুদ্রিক। তো আমি একটু হালকা ফ্রাই করে নিচ্ছি যাতে গন্ধটা না লাগে। আর কয়েকটা ছোট ছোট আলু দিয়ে এগুলো রান্না করে নিচ্ছিলাম। তো এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছে। একটু ধনে পাতা উপর দিয়ে দিয়ে দিয়েছি। এই তো এইরকম হয়েছে আমার কারিটা। তো এখানে হচ্ছে আমি চিকেনের বুকের মাংসগুলোকে ছোট ছোট করে কেটে, এটা হচ্ছে পরদিন ইফতার টাইমে, তো এগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। আর আমি হচ্ছে আজকে চিকেন বান বানাবো, তো এই জন্য আমি এই চিকেনগুলোকে প্রিপারেশন করে নিয়েছিলাম। এখানে প্রায় কয়েকটা বান বানিয়ে নিয়েছি আর একটু ডিজাইন করেও বানিয়েছিলাম। তো এই ট্রের মধ্যে সবগুলো হয়নি, আর কয়েকটা এরকম করে বানিয়ে নিয়েছিলাম। তো এই তো আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে এগুলা আমি ওভেনও বেক করে নিব। তো এরকম ডিজাইনটা আমি দেখেছিলাম ইউটিউবে। এই তো এখন আমার বানগুলা ওভেনে চলে গিয়েছে। আর আমার ওভেনটা ছোট হওয়াতে আমি একসাথে সবগুলো দিতে পারছি না। আর এইদিকে আমি একটা ড্রেসের লাইভও দেখছিলাম। তো যাই হোক, এটা হওয়ার পর আমি নেক্সটগুলো দিয়ে দিব। এই তো আমার প্রথম বেসের বানগুলো হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। এরপরে হচ্ছে দ্বিতীয় বেচের গুলাও হয়ে গিয়েছে। আর আমি উপর দিয়ে কিছু বাটার ব্রাশ করে নিয়েছি, দেখতে অনেকটা সুন্দর লাগছে। আর অনেক গরম ছিল, আমি হাত দিয়ে তুলে নিচ্ছিলাম। যেহেতু ইফতার টাইমও হয়ে যাচ্ছে, বাকি সব রান্না বান্নাগুলো করে নিতে হবে। একা হাতে আসলে সব কাজ কাম সামলানো অনেকটাই কঠিন। তারপরে হচ্ছে সন্ধ্যার পরে দিয়ে আমরা একটু বের হয়েছিলাম শপিংয়ের উদ্দেশ্যে। আর আমার হাজব্যান্ড হচ্ছে মাগরিবের পরেই চলে গিয়েছিল। আমরা এর অনেকক্ষণ পরে যাচ্ছি, তো হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। আর এক পা এই পাশে এত সুন্দর ফুল লাগিয়েছে, কি বলবো আমি আপনাদেরকে, মাশাআল্লাহ, দেখতে এতটা সুন্দর, দেখে মনটা জুড়েই যাচ্ছিল।